অন্ধকার, এখন বাজে ভোর চারটে, মা উঠেছে সাড়ে তিনটে, আমি এই চারটে উঠলাম। রেডি হচ্ছি, কোথায় যাব অবশ্যই শেয়ার করব, ব্লগটা দেখতে থাকবেন।
আমি নিয়ে দাঁড়িয়ে আছে, চল চল চল। এই দাদা তুই
উঠছে না সোহম বাবা, উঠে পড়ো।
উঠ, উঠ। সবাই উঠ। চল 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 চল, রেডি হয়ে গেছে সবাই।
ও এত ভোরবেলা উঠতেই পারছে না।
দাদা বসে পায়খানা রেডি, স্নান করে রেডি।
আস্তে আস্তে ওঠা।
রেয়ান মাকে বল ভাইপোকে।
হ্যাঁ দাদা নিজে নিজেই উঠে। সকাল হয়ে গেল, এত দেরি হয়ে গেল, চলো।
নেক্সট।
এখন আমাদের গন্তব্যস্থল নৈহাটির বড়মাকে দেখা, দর্শন করা। অনেক দিন ধরে সবারই ইচ্ছা ছিল, তাই আজ শনিবার বেশ ভালো দিন ছিল, আমরা বেরিয়ে পড়লাম। আমরা হাওড়া থেকে আশি কিলোমিটার দূর এই নৈহাটি বড়মার কাছে যাচ্ছি, বড়মাকে দেখব সেই উদ্দেশ্য নিয়ে।
এই দেখাচ্ছে তো।
জয় মা।
মাগো।
হ্যাঁ, এখানে কি রাস্তা, কল্যাণী এক্সপ্রেসওয়েতে ওঠার আগে রাস্তাটা দেখো। আমরা যে রুটটা দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে কল্যাণী রুট, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এটা সিক্স লেনের যে রুটটাই নতুন তৈরি হয়েছে, এটা খুব দারুণ রোডটা। আর হাইওয়ে বলে খুব তাড়াতাড়ি আমরা চলেও এসেছি। আমরা যেখানে যাচ্ছি বোনেরা থাকলে ভালো হতো, কিন্তু বোনেরা নেই, একটা ওদের বিয়ে বাড়ি আছে, যার কারণে ওরা আসতে পারেনি।
পুজো দেওয়া হয়ে গেল।
চলে এসেছি বড়মার মন্দির। জয় বড়মা। দেখি বড়মার দর্শন করব। আপনাদের অল্প কিছু আমি ইনফরমেশান দিয়ে দিচ্ছি। আপনারা বড়মার পুজো দেওয়ার জন্য যখন যাবেন, পাশাপাশি অনেক দোকান পাবেন পুজো দেওয়ার জন্যে, ডালা প্রসাদ কেনার, তো ওখান থেকে নিয়ে নেবেন। আমরা তো ওখান থেকে নিয়ে নিয়েছি, বাড়ি থেকে শাড়ি নিয়ে গিয়েছিলাম, ওখানেও কাপড় কিনতে পাওয়া যায় যদি পুজো দিতে চান, তো ওখান থেকে আপনারা নিয়ে নিতে পারেন। মায়ের মন্দির প্রত্যেক দিন খোলা থাকে, সকাল আটটা থেকে দুপুর একটা আর বিকেল চারটে থেকে রাত আটটা পর্যন্ত। এখানে সোমবার, বুধবার, শুক্রবার মায়ের প্রসাদ ভোগ বিনা পয়সায় দুপুরবেলা দেওয়া হয়।
পুজো দেওয়া হয়ে গেছে।
আমরা যেহেতু শনিবার গেছি, আমাদের ভাগ্যে ছিল না। যাই হোক, শনি ও মঙ্গলবার বিশেষ করে প্রচুর ভিড়ও থাকে, তাই যদি আসতে চান তাহলে সকাল সকাল আসার মানে আসবেন, তাহলে খুবই সুবিধা হবে। আর পার্কিংয়ের জন্য এখানে গঙ্গার পাশে পার্কিংয়ের ব্যবস্থা আছে। আপাতত মায়ের মন্দির এখন প্রত্যেক দিনই খোলা পাবেন।
ও শান্তি, আমাদের
মা কি বলছো?
ম্যাপ বলো,
পুজো দেওয়া হয়ে গেছে খুব
মামার বাড়ি মাসির বাড়ির
আমার আর কোনো
তাড়াতাড়ি।
কাছাকাছি, মাসির বাড়ি খাওয়া দাওয়া করে মামার বাড়ি
টেনশন নেই, একদিকে খালি হিস কর।
গুসা গেছে কবি দাদা দে না।
ডাল ভাত কেন খাবে? লুচি ফুচি খেয়ে নেবে, ডাল ভাত।
আবার লুচি বল।
এত এই প্রসাদ এবার খাবো আমরা।
হ্যাঁ দাও।
এ না, এনে বাবা
প্রসাদ আমাদেরও তো
আমি কুল খাবো।
আগে প্রসাদ রাখ।
হ্যালো,
দাঁড়া, এনে ভাই,
তোমাদের বাড়ি যাচ্ছি।
এনে
ভাই সবাইকে একটা একটা করে
একটা একটা নয়, তোদেরকে দিলাম, আর আর আর
তোমাদের বাড়ি
পুজো
দেবো না।
যাচ্ছি,
তো, এগুলো পুজো তো।
হ্যাঁ আমার হয়ে গেছে, আমাদের এইটা রেখে দিই, পাশের বাড়িতে একটা দিয়ে দেবো।
ওই তো খাওয়া দাওয়া করবো।
ভাই ম্যাপ দেখো সিধা আছে তো? হুম।
না এ ভাই তো প্যাকেট নিয়েছে, তুই দে, তোর তোর আর আমাদের।
হ্যাঁ গো,
তোমাদের পুজোর আলাদা করে দাও না, ও তোমরা তো দেবে।
হ্যাঁ
এনে তুই তো দিবি না, তুইও তো দিবি।
শশার জল
কলা খাবি তো? কে কলা খাবে?
আমি খাবো না।
খাবো না।
এ সোহম
ওইখানে ভালো মিষ্টি বিক্রি হচ্ছিল, মিষ্টি নিয়ে নিলে হতো।
একটা খা।
সোজা না?
কি মিষ্টি এখানে?
এখান থেকে আবার আমরা এক জায়গায় যাচ্ছি, বড়মার পুজো দিয়ে আবার অন্য গন্তব্যস্থল। এই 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 এবার পূজা নিয়ে যাচ্ছে আমাদের আজকে।
পিপি তো জিম করে, তাই জন্য রোগা।
ঘুরবো না।
তোমরা তো
জিম করে, কোথায় জিমে কোথায় জিমে ভর্তি হয়েছে?
কি রে পিপি কি করে?
কত মিনিট দেখাচ্ছে?
জিম করে।
দশ কিলোমিটার, আট কিলোমিটার কমে গেল।
এখানে এখন খাওয়া হচ্ছে। কেমন, ভালো? মদনপুর নাম শুনেছি আমরা। এই রাস্তাটা এখন মদনপুরের রাস্তার, মানে এটা মদনপুর,
কোন দিকে?
ওমা দেরি করলে হবে না, বুঝেছো?
এটা জয়দেব বাটি, কল্যাণী জয়দেব বাটি। তো মদনপুরের দিকেই যাচ্ছে এখন। এই জায়গাটা হচ্ছে মদনপুর পূর্বপাড়া, নদিয়া জেলা।
নেমেই কি হবে?
নদিয়ায় চলে এসেছি আমরা।
না
এদিকে পূজার মেসোর দোকান।
তো বুঝতে পারিনি, মেসো নেই বাড়িতে।
এখন মিষ্টি নিতে ঢুকছে, নদিয়ার মিষ্টি।
তো যে কি বল কি বল,
দেখি কে নেবে পড়েছে।
নৈহাটি যায়নি কতদিন হয়ে গেছে যে।
এটা পূজার মাসির ছেলে।
সব জায়গায়
এখন যাচ্ছি পূজার মাসির বাড়ি। খুব সুন্দর লাগছে জায়গাটা বল।
ফুলটা দেখো,
হ্যাঁ কত ফুল শীতকালে।
Mithu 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 Mithu
Mithu বলছে,
মিঠু মিঠু
হরে কৃষ্ণ বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হ্যাঁ মিঠু, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হ্যাঁ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হ্যাঁ মিঠু।
আর সেখানে সোহম খেলছে নিচে।
মিঠু মিঠু।
এরা কফি খাবে, চলে এসেছে কফি। এই যে পূজার মাসি, মাসির বাড়ি এসেছি, মানে মাসির খাটুনিটা বাড়াতে এসেছি। মাসি সব রান্না বান্না করছে, প্রচুর খাটুনি। দাও আমি করে দিচ্ছি। এই যে এখানে একজন করছে, এই দিয়ে সব তোড়জোড়। হ্যাঁ হ্যাঁ, এই পূজার মাসি, এটা শাশুড়ি। এই যে কত বয়স হবে? কত বয়স হবে? আশি। আশি বয়স তাহলে কিছু নয়, একশো একশো হলে বোঝা যেত। তাহলে আশি বয়স তো আমার ঠাকুমাদেরও আছে। যা চারিদিক দেখাচ্ছে ওর মাসির বাড়ি কত বড়, এই একদম বিশাল বড় ঘরদোর। আর ওই তোমার ইয়ে একান্নবর্তী মনে হয় পরিবার তোর মাসিরা, চারটে ভাই, এরা সব একসঙ্গে, সব একসঙ্গে রান্না হয় দুপাকেই।
সবার সবার চারটে ভাই, চারটে ভাই, চারটে বউ, তাদের ছেলে একসঙ্গে দু পাকা উনুনে রান্না হয়।
এখানে ওদের ওইদিকে রান্না হচ্ছে গ্যাসেতে, আর এই শহরের মধ্যে এই এইদিকে দেখো, এইদিকে এই দু পাকা উনুন, আর ওর মাসিদের সব ফলের বিজনেস বলে এই পেটি কাঠ ভর্তি।
ওইটা টিফিন
আর এই এইদিকেও আবার উনুন আছে, এই একটা রান্নাঘর। কি ভালো লাগছে। মা আসছে, চারিদিকে ঘুরছি এখন।
আমার মা ক্যারেটের লোভ সামলাতে পারেনি।
এবার দেখি ও মা এইগুলো নিয়ে যাবে, এই যে এক মা নিয়ে যাবে তো পূজার মাসিদের এই ফলের এই সব ক্যারেট গুলো পড়ে আছে, মা বলছে সব নিয়ে যাবো ক্যারেট গুলো গাড়িতে করে, এসব ব্যাপার।
ক্যারেট ক্যারেট ক্যারেট।
দে প্রসাদ খাই। এখন পূজার মাসির বাড়ি পুজোর প্রসাদ। বলছি কি বলছিস রে ভাই, কি চান করে নিলি নাকি?
যতটুকু টুকটাক টুকটাক
শান্ত করেই যাচ্ছি সব।
এই পূজার এটা মেশো,
করে তুই যতটুকু পারবে ইয়ে থেকে, এই চাক চাকদা থেকে মাল আনবে, আর যাবে না।
হ্যাঁ না চলা বসা করতে ঘর তেতলের বাটি সবই।
এই ঘরটা সরস্বতী পুজো হয়েছে তোর মাসিদের।
এখানে এবিসিডি।
জয় মা সরস্বতী।
এই জাগ হাঁড়িটা, ওইটা জাগ হাঁড়ি তেতলের একটা একটা করে ফেলতে হবে। আমাদেরও তো
এরা এখন খেলতে ব্যস্ত, এদের চারিদিকে খেলার জায়গা পেয়েছে।
চলো ওপরে চলো। ওদের সাথে খেলতে পারি, ওদের সাথে খেলতে পারি।
এইটা মেহগনি গাছ, অন্য জন তাই তো
ছাদে রাখবো, জামাইবাবুকে ছাদে রাখবো
আমি আমার
বাড়িতে।
তুই একটুখানি তুলে নেবো।
এ সোহান
তাহলে একটা বাটি থেকে নাও, কে খাবে?
মা আবার এই মাসির বাড়ি থেকে এই ফলের ক্যারেট নিয়ে যাচ্ছে।
একটু লঙ্কা গাছ বসালাম, একটু এই করলাম সেই করলাম।
গাড়ি গাড়ি থাকার সুবিধা আছে। আসছি আসছি, টাটা টাটা, চলো
সবাই ঘুরবে, তুই ঘরের ভেতরে।
Tata tata.
আসছে।
এই রাস্তাটা শিমুরালির দিকে যাচ্ছে, আর ওয়ান ওয়ে রাস্তা, একটু সাবধানে। এই রাস্তাটা শিমুরালির দিকে যাচ্ছে, আমরা যাচ্ছি এখন চাকদহ। এটা চাকদহ ব্লক, চাঁদুরিয়া,
চাঁদুরিয়া
বলছিলাম ওই আশ্রমটা এই রোডে, এই এইখানে আমার মনে নেই আর।
না, এখানে পড়বে।
শিমুরালি স্টেশন।
হ্যাঁ বাঁদিকেই।
আজকে শুধু ঘোরা ঘোরা ঘোরা। আবার এক জায়গায় এসেছি, এটা পূজার মামার বাড়ি। সব পূজার মাসির বাড়ি থেকে আবার মামার বাড়ি, এই সব এসছি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে স্যার।
থাক থাক থাক, ভালো থাক, ভালো থাক, ভালোভাবে পড়াশোনা করে স্টাবলিশ। কিসে এখন কি করছিস? পূজার দিদা, এই যে দেখো, এই যে এটা হচ্ছে পূজার বড় মামি।
আগে বলতে হতো, সেইভাবে রেডি হয়ে থাকতাম।
না না কোনো কিছু নয়, ঘরোয়াই ঠিক আছে। এইভাবে আমরা এসেছি বলে একটু শাড়িটা ঠিকঠাক, তাও যা অবস্থা হয়েছে। হচ্ছে পূজার ছোট মামি। আর এটা কে? এটা তোমার ছেলে?
আমার ছেলে।
ও, এটা ছোট মামার ছেলে। আর এরা এখানে অনেকটা বড় জায়গা পেয়েছে, আবার খেলতে লেগে গেছে। সব ঘর দেখাচ্ছে।
এইটা হচ্ছে বড় ছেলের ঘর।
এটা বড় ছেলের ঘর।
এই যে দেবো
সরস্বতী ঠাকুর, এই যে পুজো হয়েছে, জয় মা সরস্বতী, দারুণ এনেছে।
গোপাল, ওই যে গোপাল ওখানে রেখেছি, সিংহাসনের জায়গা নেই বলে।
কোথায় আমি দেখতে পাচ্ছি না। ও আচ্ছা, উপরে ওই সাইডে তোলা আছে।
হুম হুম, ওই আলমারির মধ্যে রেখেছি, আমি প্রতিষ্ঠা করিনি।
হুম, এটা ছোট মামার ঘর পূজার। আর এ কি করছে কি জানি, হ্যাঁ ও কি করছে, খুব ভালো লাগছে না দুজনে? খাবি আয়।
খাবো না।
আরে এখানে নদিয়ার দিকের মিষ্টি বিশ্ববিখ্যাত হয়, চলে আয় খাবো আয়। শিমুরালির মিষ্টি ছানার পায়েস দারুণ খেতে। এই
বড় মামের ঘরে ঢোক ঢুকে আসবি না, যা।
হেভি হেভি, সেরা সেরা সেরা। টাটা। ওর মুখটা খারাপ, আমরা চলে যাচ্ছি, মুখটা খারাপ। সোহম দাদা, বিশেষ করে সোহম দাদা চলে যাচ্ছে, খেলছিল। চলো এবার যাই, টাটা
টাটা।
আজকে আমরা যা অবস্থা হয়েছে, কত না জায়গায় মানে গেছি।
আমার মাকে ফোন করে।
আমরা এখন এবার ঘর যাচ্ছি, ডোমজুড় যাব নাকি আমতা যাব বলতে পারছি না এখনো পর্যন্ত। এদেরকে বলছি ডোমজুড় যেতে, দেখি কি করে। আর আমরা গাড়িতে বসে মুড়ির চাট করে বটি দিয়ে শসা কেটে গাড়িতে বসে, মা আবার বটি এনেছে, তো গাড়িতে বসে বটি দিয়ে শসা কেটে
হোটেল নয় গাইজ, এটা হোটেল।
খা মামা,
এক্ষুনি এরা বলছিল
মুড়ি খেলাম।
তুই খা না।
পুরো সব দিকটা চাদর লাগিয়ে দিতে। হোটেল।
আমরা এই জাস্ট এলাম, এখন বাজে সাড়ে পাঁচটা, তো ফ্রেশ হই তারপর আবার আসছি। এগুলো পূজার মামা বাড়ি থেকে পূজাদের দিয়েছে, এই যে যে এই বড়ি, বিউলির ডালের কড়াই, এই শাড়ি পূজাকে দিয়েছে। আর এই যে ইয়ে কি বলে এটা, মাকে দিয়েছে।
এটা মাকে দিয়েছে পূজাকে।
আর এই গুঁড়ি, আচ্ছা এটা মাকে দিয়েছে, ভালো শাড়ি আছে।
পূজার দিদা মাকে দিয়েছে।
ও
দেখে দেখে দেখে।
এখন যে খাবারগুলো আনা হয়েছে এগুলো সব পূজার মামার বাড়ি থেকে দিয়েছে। মিষ্টি, চিকেন বিরিয়ানি, মাটন এসব দিয়েছিল। এগুলো সব আমরা এখন খাওয়া দাওয়া করব, খুবই জোর খিদে পেয়ে গেছে, তারপরে আসছি।
Tata tata tata. আস্তে গাড়ি চালাবে, সাবধানে।
টাটা।
হুম।
পড়াশোনা কর।
কালকে রাত্রিরে সব খাওয়া দাওয়া করে আর ব্লগটা বানানো হয়নি। আজকে যাচ্ছি বাড়ি, শ্রেয়াঙ্কের আজকে আবার গিটার ক্লাস আছে, তো সকালবেলায় বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। তো বন্ধুরা ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা, সবাই ভালো থাকবেন।
বাই।